পৌঁছে গেলাম নিমাই তীর্থ ঘাটে। ওই হচ্ছে সামনে ঘাট, আর ঘাটের পরে এই হচ্ছে মন্দিরের মঠের প্রবেশ দ্বার। সামনে হচ্ছে এই ভিউ। আপনারা যদি আসতে চান কী করে আসবেন? শেওড়াফুলি আসবেন, শেওড়াফুলি থেকে যে কোনো টোটো অটো ধরলে আপনাকে এই মঠে নিয়ে আসবেন। আর এই সামনে আছে গঙ্গাঘাটটা। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার গন্তব্য হচ্ছে শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট। এখন ঘড়িতে সময় আছে নটা আটত্রিশ, সকালবেলা বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন কিছু ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই নিমাই তীর্থ ঘাটে। আমি এখন পৌঁছে গেলাম শেওড়াফুলি গোলাপোলের কাছে। নিচে দিয়ে আমরা বেরিয়ে যাব। এটা হচ্ছে শেওড়াফুলি গোলাপোল।
শেওড়াফুলি কালী মন্দির থেকে দু মিনিটের পথ।
এটা হচ্ছে শেওড়াফুলি মার্কেট। চারিদিকে দোকানপত্র, খাবারের দোকান আছে, এখানে সব রকম জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে শেওড়াফুলি ফেরিঘাট। পৌঁছে গেলাম, আর সামনে হচ্ছে ওই মন্দির দেখা যাচ্ছে। আমরা মন্দিরের দিকে যাব। গাড়িটা এখানে আমি পার্ক করে দিলাম। গাড়ি রাখার জায়গাটা বেশ ভালো। আমি ঠিক পৌঁছে গেলাম নিমাই তীর্থ ঘাটের কাছে। সামনে এই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের, দেখুন কি সুন্দর মন্দির আছে, মূর্তি আছে। আর ঠিক সামনে এরকম পুজো হচ্ছে, সামনে মন্দির আছে নিমাই তীর্থের। আর সামনে হচ্ছে এই ঘাটের পজিশন আসার। আর দুদিকে সব যারা জল ঢালতে যায় তাদের জন্য ব্যবস্থা আছে, ভাঁড়, তারপরে আরও সব সামগ্রী পাওয়া যায়। এনার হচ্ছে এইটা মূর্তি, এই চৈতন্য মহাপ্রভু দর্শন হচ্ছে এইটা। আর সামনে পজিশন হচ্ছে এরকম, ঠিক কত রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর আর এখানে গাছের ছায়াটা আছে, বেশ ভালো লাগবে। আর ওই হচ্ছে মন্দির, আমরা মন্দিরের দিকে যাব। এখন ভিড় কম, এখন অত সিজনটা নয় জল ঢালার। আমরা সামনের দিকে এগিয়ে যাই। ঠিক নিমাই তীর্থের সামনে গঙ্গাঘাটের সামনে আছি। আর ভিউটা দেখুন, অসাধারণ লাগবে দেখুন ভিউটা এখান থেকে। আমরা মন্দিরের দিকে প্রবেশ করবো, আগে ঘাটের দিকে যাই। ঘাটে এখানে পুজো হচ্ছে।
আর সামনে হচ্ছে এই ঘাট, ঘাটে কাজ চলছে। মন্দিরের সিঁড়ি, আমরা উপর দিকে উঠছি। আপনারা এইখান থেকে মন্দিরের ভিউটা দেখুন। ওইখানে শিবলিঙ্গ আছে, আমরা ওইদিকে যাবো, আগে উপরটা আমরা ঘুরে নিই। ঢোকার পূর্বে আপনারা দেয়ালে ঠিক এরকম কাজ দেখতে পাবেন। উপরটা দেখুন কি সুন্দর লাগবে। আর প্রভুর দর্শন, প্রভুর দর্শনটা দেখুন, পুরো রামায়ণ মহাভারতের দৃশ্যটা ফুটেজে তুলে ধরা হয়েছে। এই দেখুন,
ভেতর দিকটা পুরোটাই দেখতে সময় লাগবে আধা ঘন্টা মতো। খুব সুন্দর কারুকার্য আছে, দেখতে তো অবশ্যই সময় লাগবে। যেটুকুনি পেরেছি আস্তে আস্তে ভেতর দিকটা দেখালাম।
আমরা এই বাইরে থেকে ভিউ দেখুন, অপূর্ব সুন্দর লাগছে এদিকটা দেখুন। আর সামনে ওই গঙ্গা বয়ে চলেছে, অসম্ভব সুন্দর ভিউ এদিকটাকে। ঠিক মন্দিরের এইটা উপরে আছি আমরা, আর এটা নিচের দিক।
ঠিক যেমন এরকম। এইটা হচ্ছে ঘাট, ঘাটের এখন কাজ বন্ধ আছে। আর এইটা থেকে সবাই যায় নিমাই তীর্থ ঘাট। আমরা ওপরে ছিলাম, এখন নিচের দিকে এলাম। নিচের দিকে এসে একটা সামনে নন্দী মহারাজের মূর্তি আছে, আর পাশেই ঠিক এরকম শিব পার্বতীর দর্শন পাওয়া যাবে। দেখুন
লাইন দিয়ে বারোটা শিবলিঙ্গ, বারোটা শিবলিঙ্গ দর্শন আপনারা করে নিন, খুব ভালো লাগবে।
ঠিক বারোটা এরকম শিবলিঙ্গ আছে, অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে ভিউটা দেখুন, গাছপালা বসানো আছে, বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে মন্দিরের এখান থেকে ভিউ লাগবে, অসম্ভব সুন্দর। আমরা একটু সামনের দিকে আবার এগিয়ে যাব। আমরা উপরের ওই পজিশনে ছিলাম, আমরা ওইটা দিয়ে এলাম, বারোখানা শিবলিঙ্গগুলো দেখলাম, শিব, আর সামনে ঠিক হনুমান ঠাকুরের এরকম একটা মূর্তি।
শান্ত পরিবেশ, এখন সিজন না, সিজনের সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয় এখানে। আমি অফ সিজনে এসেছি, তাই পুরো একা আমি ছিলাম, কিন্তু খুব সুন্দর জায়গাটা।
আমরা ঠিক একটু এদিকে এলাম, আর ঠিক এখানে একটা মূর্তি আছে, আমরা দেখাই আপনাদের। এখানে সরস্বতী মা, শ্রী যমুনা মা আর শ্রী গঙ্গা, এনার তিনজনের মূর্তি। আর এখানে একটা আছে, এইখানে মঠটা খুবই সুন্দর, আমি দেখালাম। আর ভেতরে যে কারুকার্যটা আছে পুরো সম্পূর্ণ রামায়ণ পুরো বর্ণনা করা আছে মন্দিরে, পুরো দেয়ালের মধ্যে চারোদিকে পুরো করা আছে। বেশ ভালো লাগবে এই জায়গাটা, আপনাদের আমি ঘুরে দেখালাম। কুপন আপনাকে নটার মধ্যে সংগ্রহ করে নিতে হবে, আর কুপনের মূল্য হচ্ছে আশি টাকা। আশি টাকা মাথা পিছু। ঠিক বারোটা একটার মধ্যে ভোগ বিতরণ হবে। জায়গাটা খুবই শান্ত নিরিবিলি। আমি ভেতর দিকটা আরেকটু দেখাবো চিত্রকলাগুলো, আপনারা যদি আসেন অবশ্যই এই চিত্রকলাগুলো খুব ভালো লাগবে। তা চলুন আমরা ভেতর দিকটা একটু ঘুরে দেখি।
ভেতর দিকটা অপূর্ব সুন্দর, কিছুক্ষণ সময় দিয়ে দেখতেই হবে, মনটা মুগ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ রামায়ণ এবং মহাভারতের চিত্রকলা ফুটে তুলেছে এখানে, কি সুন্দর লাগবে। আর এখন মন্দিরের ভেতরে কাজ চলছে এই সময়টা।
পুরোটা ভেতরে ঘুরে দেখলাম, ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। আর ঘাটের এখন কাজ চলছে, পরে হয়তো ঘাটটা ঠিক হয়ে যাবে। তারপর জল ঢালতে যান, ঠিক এই ঘাট থেকে উঠে এসে সামগ্রী এগুলো পাওয়া যায়, এইগুলো নিয়ে জল ঢালতে যায় তারকেশ্বর। এই হচ্ছে দেখুন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। সামনে কত দোকান বেরোবার সময় দেখুন, এখানে খাবারের দোকান, এখানে প্রসাদও পাওয়া যায় গুজিয়ে। আর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও নিত্য নতুন জায়গায় যাব। এখন আমি ছোট ছোট রাইড করছি, আরও পরে দূরে দূরে রাইড করব। আজকের মতো রাখি বন্ধুরা, ভালো থাকবেন।